শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের দাদাভাই সকাল সকালে এই যে গাছে স্প্রে করে দিচ্ছে। আর আকাশের অবস্থা না সেরকম ভালো নেই, মেঘ মেঘ অবস্থা। তো সেদিন তো স্প্রে করেছিল, কিন্তু তাও না ওই কুমড়ো গাছে যে পোকাটা ধরেছিল সেগুলো মরেনি ভালো করে, তো ওই জন্য আবারও স্প্রে করে দিচ্ছে। আর যেহেতু মানে সকাল করে দুপুর করে দোকানে থাকে, ওই জন্য সকালবেলায় স্প্রেটা করে দিচ্ছে। তারপরে দেখো এই যে কালকে যে ভিজে কাপড়গুলো ছিল তো সেগুলো মেলে দিচ্ছি। আর এদিকে মেয়েকেও স্কুলে পাঠাবো, এদিকে তো রান্নাঘরে ভাত বসাতে হবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে আগে ভিজে কাপড়গুলো মেলে দিচ্ছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি উপোস আছি, সেটা হচ্ছে বুড়ি পুজোর উপোস, মানে আমাদের পাশের বাড়িতে পূজা আছে, তো সেই বাড়িতে উপোসটা থাকবো। তো ওই জন্যই চাটা খাবো। তো ওই জন্যই আমি আগে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ কালকে রাত্রে মাছ রান্না করেছিলাম, তো তারপরে আর গ্যাসটা মোছা হয়নি। তো দেখো এই যে গ্যাস মোছা শেষ, এখন এই যে চা করতে এসেছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমার তো হচ্ছে থাইরয়েড, তো সকাল করে থাইরয়েডের ওষুধ খেতে হয়, তো আজকে আর খাইনি, কাজের চাপে পড়ে ভুলেই গেছি। তো এইদিকে চা বসিয়ে দিয়ে এই যে ওষুধ খাবো এখন। আর এদিকে মেয়ে তো ঘুম থেকে উঠেই নি, মেয়েকে জাগাইয়ে তারপরে আবার স্কুলে পাঠাবো, অনেক কাম কাজ। তো সকাল থেকে না কিভাবে সময়গুলো পার হয় বুঝতেই পারিনি। আর তার মধ্যে এত কাজের চাপ, ওই জন্য আজকে সকালবেলার মানে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, টুকিটাকি কিছু কিছু ভিডিও করেছি। তো তারপরে দেখো চলে এসেছি। তো এসে দেখি মেয়ে তো আমার ঘুম থেকে উঠে গেছে, তো মেয়েকে একটু ব্রাশ করে দেবো, ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে মানে হাত পা টাত পা ধুয়ে রেডি করে দেবো স্কুলের জন্য। কারণ আজকে এখন তো ছোটো, সেরকম তো আর বড় হয়নি, তো ওই জন্য এখনও মানে ওকে মানে সকালবেলা স্নান করে স্কুলে পাঠাই না, যেই দিন মানে একটু বেশি গরম থাকে তো সেই দিনই পাঠাই। তো এদিকে ঘরের জলও শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম ফিল্টার থেকে জল নিয়ে যাই। আর আমাদের মানে কলের জলটা না একটু গন্ধ করে, তো ওই জন্যই ফিল্টারের জল খাই। আর ওই যে ড্রামের জল যে থাকে সেগুলো এসে দিয়ে যায়। তো শেষ হয়ে গেছে, এখনও দেয়নি, তো ভাবলাম ফিল্টারের জলটাই নিয়ে আসি। তো ওইদিকে জলের ফিল্টারের জল এত দেরি হয়, মানে নলটা না জাম হয়ে গেছে নাকি, মানে একটু একটু করে জল বের হয়। তো এই দেখো এইদিকে আবার ঠাকুরের মূর্তি বানাতেও এসে গেছে। তো এখন তো বৈশাখ মাস, আর আমাদের বাড়িতে বৈশাখ মাসের 3 নম্বর শনিবারে কালী পুজো হয়, তো ওই জন্য মায়ের মূর্তি বানাতে হবে নতুন করে। তো এই দেখো কিভাবে মায়ের মূর্তি বানায়। তো আগে এই যে খেয়ারগুলো দিয়ে মানে একটা মায়ের মূর্তি তৈরি করে নেয়, তার উপর দিয়ে মাটির লেপ দিয়ে নেয়। তো এই দেখো রেডি হয়ে গেছি আমি। পাশের বাড়ি যে বলেছিলাম যে বুড়ি পুজো আছে, তো সেই বাড়ি সাধের অনুষ্ঠান। তো আমাদের এদিকে সাধের অনুষ্ঠানের দিন না বুড়ি পুজো করা হয়, নারায়ণ পুজো, বৃদ্ধি এগুলো করতে হয়। তো তার জন্যই ওদের বাড়িতে যাব।
আর তার মধ্যে আমাকে ওই যে পায়েস রান্না করতে বলেছিল, তো ওই দেখো পায়েসটা ওইদিকে বসিয়ে দিয়েছি, পায়েসটা মোটামুটি হওয়ার মধ্যে। আর এইদিকে ওরা যে ঘরে যে নারায়ণ পুজো আছে সেগুলো করে নিচ্ছে। তো দেখো নারায়ণ পুজো হওয়ার পরে এখন এই যে বর বউকে দুধ কলা খাওয়াবে। তো জানি না তোমাদের কেমন নিয়ম, আমাদের এখানে মানে দুধ কলা যে খাওয়ায় সাধের মধ্যে, মানে সীমন্তন্বয়ে, তো সেটা তোমার বরে খাওয়ায় বউকে। আর তারপরে দেখো বউয়ের কোলে একটা গামছা, এই যে পাঁচ ফল বেঁধে দিচ্ছে। এই পাঁচ ফলটা এখন বউ বরের হাত মানে গামছায় দেবে, আবার বর আবার বউয়ের কোলে দেবে। এরকম করে সাতবার উল্টাপাল্টা করার পরেই মানে সব নিয়মগুলো হয়ে যাবে। তো আমাদের মানে গ্রামের সমাজে এইভাবেই সাধের অনুষ্ঠানগুলো পালন করা হয়। আমারও এইভাবেই হয়েছিল। তো তখন তো আর ভিডিও করা হয়নি, ওই জন্য তোমাদেরকে শেয়ারও করতে পারিনি। তো এখন ওরটা দেখে সেই আমার পুরোনো দিনের কথাই মনে পড়ে গেল। তো তারপরে দেখো, তো এগুলো হওয়ার পরে যে বাইরে এলো, এখন এই যে বুড়ি পুজো করতে। এদিকে বুড়ি পুজোকে না গাছের গুড়ি পুজো বলা হয়। তো এই যে গাছটা গাড়া হয়েছে, সেই গাছের তলায় এখন এই যে কুলাতে করে যে জিনিসগুলো মানে রয়েছে সেগুলো দিয়ে এখন পূজা দিতে হবে। তো এখানে রয়েছে তোমার খই, চিড়া, গুড়, এঁঠে কলা, আরও অনেক অনেক বস্তু। তো দেখো এইদিকে আমি এই সব পাতাগুলো সাজিয়ে দিচ্ছি। তো পাতাগুলো সাজানোর পরে তো এই যে এক এক করে এখন সবাই এই প্রত্যেকটা পাতায় আমরা মানে খই দিব। মানে আর এই পুজোতে না মানে পাঁচজন হোক বা তিনজন হোক বা সাতজন হোক বউ মানুষ লাগে। তো আমরা যেহেতু পাঁচজনই উপোস ছিলাম, তো ওই জন্য পাঁচটা পাতায় দিয়েছি, মানে কলা পাতা। তো ওই পাঁচটা পাতায় পাঁচজনে মিলে এক এক করে একবার খই দেবো, একবার চিড়ে, গুড় আর হচ্ছে চাউলের গুঁড়ি, মানে চাউলটা ভেজে সেই ভাজা ছাতু বানিয়ে তো সেটা একটা লাড্ডু বানাতে হয়। তো সেই লাড্ডুগুলো এক এক করে সব পাতায় দিয়ে দিচ্ছি আমরা। তো এই পুজোতে এই যে আমি যা মানে যার স্বাদ হচ্ছে তারও করতে হয়। তো তাকে নিয়েই আমরা পাঁচজন হয়েছিলাম। তো সে অতটা জানে না এই নিয়মটা, তো ওই জন্য আমরা সবাই মিলে একে অপরকে মানে মিলেমিশে পুজোটা করছি। তারপরে আবার যে বাবলিকে স্কুলে আনতে যাব। আজকে আবার তোমাদের দাদাভাই বাবলিকে স্কুল থেকে আনতে যায়নি, একটু কাজ ছিল, তো ওই জন্য আমি গেছিলাম। মানে ওই বাড়ির পুজোটা সেরে নিয়ে আবার বাবলির স্কুলে গেলাম, সেখান থেকে বাবলিকে নিয়ে আসলাম। তো এসে দেখো নিজেই জুতো খুলে নিচ্ছে। আর তারপরে একটু বাজারেও গেছিলাম, কিছু কেনার ছিল। তো আজকে অনেক দিন ধরে ভাবছিলাম একটা কড়াই কিনবো, তো কড়াইটার কেনাই হচ্ছিল না। তো ভাবলাম আজকে মেয়েকে নিয়ে যেহেতু স্কুলে মানে আনতে গেছি, তো কড়াইটা কিনে নিয়েই যাই। তো মেয়ে তো আমার স্কুল থেকে এসে খাওয়ার বস্তু নিয়ে পাগল, ড্রেস ট্রেস খোলা নেই, আগেই খাবেও। আর দেখো গরমে কি কালো হয়ে গেছে। তো এদিকে দেখো এই যে বাবলির জন্য একটা ক্রিম এনেছি, এনেছি সজনে ডাঁটা আর যে একটা কড়াই, তোমাদেরকে তো বলেইছিলাম, তো দেখানোই হয়নি। তো কড়াই আছে ঘরে, কিন্তু আমরা তো দুইজন মানুষ, তো বড় কড়াই না একটু অসুবিধাই হয়, একটু ছোটো মোটো কড়াই দরকার ছিল, তো ভাবলাম নিয়েই যাই। তো কড়াইটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, তাই না? আনার পরে সবাই বললো যে না ভালোই হয়েছে কড়াইটা।
তো বন্ধুরা দেখো এইদিকে ঠাকুর বানানোর কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো দেখি এখন মানে ঠাকুর দুটাই ঠাকুর রেডি, হাত পা ঠ্যাং মানে সবগুলোই হয়ে গেছে, শুধুমাত্র ঠাকুরের মুখগুলো হয়নি, আর মানে উপর দিয়ে যে মাটির লেপ দেয় তো সেটাই হয়নি। তো ওরা ইচ্ছা করলে না একদিনেই মানে অনেকটা কাজ করতে পারে, কিন্তু করে না, কারণ সময় আছে এখনও, ওই জন্যই ডেইলি আসে একটু একটু করে করে যায়। তো তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি। তো ভাবলাম আজকে নতুন কড়াই রান্না করি। তো ওই দেখো কড়াইয়ে একটু কালি জিরা আর জিরে ফোড়ন দিলাম। তো তারপরে এর মধ্যে যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে একটা মাছের চচ্চড়ি করব। তো ওই যে চুনো মাছ আছে না, তো সেই চুনো মাছ। হয়তো তোমরা বলবে যে আজকে তো সাধের অনুষ্ঠান ছিল, তাহলে বাড়িতে কেন রান্না করছি। তো কি হয়েছে, তোমাদের দাদাভাই না মনেই ছিল না যে আজকে মানে নেমন্তন্ন আছে, তো ওই জন্য চুনো মাছ এনেছে। তো আমি আবার কি করেছিলাম যে মাছগুলো ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। তো ভাবছি মানে পরে মানে নিমন্ত্রণ বাড়ির থেকে মানে আসার পরে রান্না করব। কারণ যে গরম, তো মাছটা যদি রাত্রের জন্য রেখে দিই যে রাত্রে রান্না করব, তাহলে হয়তো নষ্টই হয়ে যাবে, মানে গন্ধই হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম বিকেলবেলা হয়েছে তো কি হয়েছে, এখনই রান্না করে ফেলি, তাহলে আর রাত্রে কষ্ট করে রান্না করতে হবে না। তো একদিক দিয়ে সুবিধাই হয়ে গেল, কারণ রাত্রেবেলা মেয়েকে নিয়ে একটু বই পড়াতে বসি, তাই না? ও চলো বন্ধুরা, এই দেখো সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদা ভাই গরম গরম আলুর চপ আর পকোড়া এনে দিয়েছে। তো অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, তো আজকে দেখো এনেই দিল। তো আমাদের এই পাশেই দোকান, খুবই ভিড় হয়, আর ওই চপগুলো না ভীষণই টেস্টি হয়। তো না আগের থেকে বলে রাখতে হয় যে আমরা কিন্তু আজকে চপ নেব। তো তারপরে দেখো মা মেয়ে চপ খেতে বসে গেলাম। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।